অহিংসা পরম ধর্ম, ধর্ম হিংসা তদেব চ। কথার অর্থ হচ্ছে মানুষের প্রথম এবং প্রধান ধর্ম হচ্ছে অহিংসা, কিন্তু যদি সে নিজে তারপরেও হিংসার শিকার হয় তাহলে এখন তার ধর্ম হচ্ছে হিংসা করা। হ্যাঁ, ধর্ম রক্ষার্থে হিংসা করা। তুমি একটা মানুষকে ভালোবাসো, সেও তোমাকে ভালোবাসে, যদি এরকম সিচুয়েশন হয় তাহলে তো কোনো প্রশ্নই নেই। কিন্তু বিষয়টা এরকম সবার জীবনে থাকে না। একটা মানুষকে তুমি এখন ভালোবাসছো, কিন্তু সেই মানুষটা তোমার সাথে খারাপ ব্যবহার করছে। তুমি প্রথমের দিকে তাকে বুঝিয়ে, তাকে বলে চেষ্টা করলে তাকে ধর্মের পথে আনার, তাকে আগের মতো আবার তৈরি করার, কিন্তু পারলে না। এই মানুষটা আরো বেশি করে তোমাকে অবহেলা করতে শুরু করেছে, তোমার ওপরে অত্যাচার করছে, তোমাকে যথেষ্ট ইগনোর করছে, তোমাকে খারাপ খারাপ কথা বলছে বা মারধরও করছে। এই রকম সিচুয়েশনে এবার তোমারও হিংসা করা উচিত। কিভাবে করবে, কেন করবে, কখন করবে, সবটাই আজকের এই ভিডিওতে বুঝিয়ে বলবো। ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও, যারা লাভ রিলেশনে আছো বা ফ্রেন্ডশিপ নিয়ে চিন্তিত বা বৈবাহিক জীবনে একটা সমস্যার মধ্যে আছো, এই ধরনের সিচুয়েশনের শিকার হচ্ছ, তাদের জন্য আজকের এই ভিডিওটা যথেষ্ট ইম্পর্টেন্ট। সো ভিডিওটা সম্পূর্ণ দেখার সাথে সাথে বোঝার চেষ্টা করো, কারণ এখানে সাইকোলজিক্যাল ডিসকাস হয়, এখানে রিয়েলিটি বেসিস ডিসকাস হয়, এখানে সমস্যার সমাধান হয়। তুমি যদি তোমার জীবনের কিংবা সম্পর্কজনিত সমস্যা নিয়ে আমার সাথে ডিসকাস করতে চাও তাহলে এই চ্যানেলে প্রত্যেক রবিবার সন্ধ্যে 7:30টায় ফ্রি লাইভ সেশন হয়, জয়েন করতে পারো। একটু বেশিক্ষণ ধরে আমার সাথে ডিসকাস করতে চাও তাহলে আমার ব্লগ চ্যানেলে প্রত্যেক বুধবার সন্ধ্যে 7:30টায় লাইভ সেশন হয়, সেখানে সদস্য সংখ্যা খুব কম, তাই অনেকক্ষণ ধরে তোমার সমস্যা নিয়ে আমার সাথে ডিসকাস করতে পারবে। তাই ব্লগ চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। ব্লগ চ্যানেলের লিঙ্ক প্রত্যেক ভিডিও ডেসক্রিপশন বক্সে পাবে। ব্লগ চ্যানেলের নাম শান্তিনিকেতনের শান্তনু। সো দুটো চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো এবং লাইভ সেশন জয়েন করো, তোমার সমস্যার সমাধান নিতে পারো। আচ্ছা, এক কথায় প্রথমে বলি, তুমি কখন হিংসা করবে। যখন তুমি কোনো একটা মানুষকে বুঝিয়ে বলে নানা রকমভাবে কান্নাকাটি করে চেষ্টা করেও পারোনি, আপ্রাণ চেষ্টা করেছো, কিন্তু তুমি তাকে সঠিক পথে আনতে পারোনি, সেই মানুষটা এখন তোমাকে ভালোবাসতে রাজি নয়, সেই মানুষটা বরং আরো বেশি করে ঊর্জা পাচ্ছে, এনার্জি পাচ্ছে যখন তুমি তার কাছে কান্নাকাটি করছো। বুঝে নিতে হবে এখন সঠিক সময় হিংসা করার। হিংসা কিভাবে করবে সেটা ভিডিওর মধ্যে এবার বুঝিয়ে বলি। কখন করবে তাহলে বুঝতে পারলে, কিভাবে করবে সেটা বুঝে নাও। ফার্স্ট, যে মানুষটা তোমাকে এখন ভালোবাসে না, যে মানুষটা আগে ভালোবাসতো কিন্তু এখন তোমার সাথে খারাপ আচরণ শুরু করেছে, সেই মানুষটাকে তুমি যখন বোঝানো শেষ করেছো তখন এবার তাকে এটা বোঝাও যে সেই মানুষটা কতটা নগণ্য মানুষ। হ্যাঁ, একটা মানুষ কখন বেশি উপরে উঠে যায় জানো? যখন সে একটা সঠিক লাইফ পার্টনার পায় এবং সেই মানুষটা যখন কন্টিনিউয়াসলি তাকে মানে উপরে ওঠানোর জন্য প্রশংসা করতে থাকে, 10 জন মানুষের সাথে কম্পেয়ার করে এবং বোঝায় যে তুমি খুব ভালো, এবং এই মানুষটাই একটা সময় উপরে উঠে গিয়ে তার লেজ মোটা হয়ে যায় এবং সে নিচের মানুষকে টর্চার করতে শুরু করে। It's a political game, এটা তুমি রাজনীতিতেও দেখে থাকবে। সো এবার ওই মানুষটাকে নিচে নামিয়ে আনার পালা। তাই তাকে চোখে আঙুল দিয়ে এবার দেখাতে হবে যে সে কতটা নগণ্য মানুষ। আরও 10টা ভালো মানুষের সাথে কম্পেয়ার করে তাকে বোঝাতে হবে যে সে বয়ফ্রেন্ড হিসাবে, গার্লফ্রেন্ড হিসাবে, কিংবা হাজব্যান্ড বা ওয়াইফ হিসাবে, কিংবা বন্ধু হিসাবে কতটা খারাপ, এবং অন্য বন্ধু, হাজব্যান্ড, ওয়াইফ, বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড তারা কতটা ভালো। বারবার তাকে কম্পেয়ার করতে হবে এবং তার যত খারাপ দিক আছে, তার যত খারাপ গুণ আছে, সে যত খারাপ কিছু তোমার জন্য করেছিল সব কিছুকে তার সামনে তুলে ধরতে হবে। এটা একটা উপায়, যে উপায়ে তুমি তাকে ফিরিয়ে আনতে পারবে। সো তাকে বোঝাও সে কতটা খারাপ, এবার তাকে বোঝাও। কিন্তু হ্যাঁ, এই বিষয়টা করার সময় একটা কথা মাথায় রাখতে হবে যে এটা করার সময় কখনোই নিজেকে ছোট করে এটা করলে চলবে না। কান্নাকাটির মাধ্যমে যেন তুমি ভিক্ষা চাইছো ভালোবাসার, তেমন বিহেভিয়ার বা ব্যবহার থাকলে চলবে না, এবং ঝগড়াঝাটি করছো ঠিক তেমনভাবে করলেও চলবে না। বরং তুমি যতটা স্টেটমেন্চুয়ালি এটাকে রাখতে পারবে ততটাই তোমার জন্য ভালো হবে। এবার দ্বিতীয় কাজ করতে হবে, তার সব খারাপ দিক, খারাপ গুণ, তোমার সাথে সে খারাপ কি কি করেছে সব তাকে বোঝানো হলো, বলা হলো। এবার তুমি তার জন্য কি ভালো ভালো কাজ করেছো, তুমি আসার পর থেকে সে কতটা চেঞ্জ হয়েছে, সে নিজেকে এতটা উঁচু স্থানের মানুষ কেন মনে করে, সবকিছু এবার তাকে বোঝানো উচিত, বোঝানো দরকার। এবার এগুলো তাকে বোঝাতে শুরু করো, তুমি তার জন্য কি কি করেছিলে। অন্য একটা গার্লফ্রেন্ড বা অন্য একটা বয়ফ্রেন্ড বা অন্য একটা হাজব্যান্ড বা ওয়াইফ বা একটা বন্ধু তার জীবনে যদি থাকতো তাহলে সে এত কিছু করতো না, সেগুলো তুমি তাকে কম্পেয়ার করে করে বারবার বুঝিয়ে বলো, এবং এটা তুমি ডিরেক্ট স্টেটমেন্চুয়ালি তাকে বলার চেষ্টা করো। এটা খুব ইম্পর্টেন্ট। এই কাজটা শেষ করার পরে এবার তার মনে একটা ভয় ধরানো খুব উচিত। যদিও এই দুটো স্টেপ করার পরেই অনেক মানুষ পাল্টে যায়, অনেক মানুষ নিজের ভুলটা বুঝতে পারে, সে নিজেকে আবার নিচেতে ফিরিয়ে আনতে পারে। এতদিন তো হাওয়ায় ভাসছিল, কিন্তু এখন সে মাটিতে পা ফেলে এবং সে পাল্টে যায়, তার ব্যবহার পাল্টে ফেলে, তার মধ্যে একটা পরিবর্তন দেখতে পাওয়া যায়। সে আবার আগের মতো সম্পর্কটাকে ঠিক করে নেওয়ার চেষ্টা করে, সম্পর্কের মধ্যে সিরিয়াস হয়, তোমাকে নিয়ে সিরিয়াস হয়। কিন্তু কিছু মানুষ থাকে যারা খুবই নোংরা ক্যাটাগরি, খুবই বিবেকহীন মানুষ, তাদের জন্য ওই 3 নম্বর পয়েন্টটা তোমাকে অ্যাপ্লাই করতেই হবে। এখন এই দুটো কাজ করে দেওয়ার পরে তার সাথে যোগাযোগ অনেকটা কমাতে হবে, কিন্তু যোগাযোগ কমানোর ঠিক আগেই খুব সংক্ষেপে তাকে এটা বোঝাতে হবে যে তুমি কতটা স্ট্যান্ডার্ড মানুষ, তোমার জন্য এখন ভালো ভালো সম্বন্ধ আসছে, তোমার বাবা কিংবা মা কিংবা পরিবারের অন্য কেউ, তারা তোমাকে নিয়ে বিয়ের কথা ভাবছে। মূলত যেহেতু রিলেশনশিপ রিলেটেড ভিডিও আমি বানাই, তাই আমি এই বিষয়টা বলছি। যদি এই বিষয়টা অন্যরকম হয়, ধরো তোমার কোনো একজন বন্ধু যে তোমাকে পাত্তাই দেয় না, কিন্তু তুমি তাকে খুব পাত্তা দাও, তো তার ক্ষেত্রে কি হবে, তুমি অন্য একটা বন্ধুর সাথে মিশতে শুরু করবে, কিংবা অন্য একটা বন্ধু তোমাকে খুব প্রাধান্য দিচ্ছে, এটা তাকে বোঝাতে শুরু করতে হবে এবং তোমার যে ভালো ভালো গুণগুলো আছে সেগুলোও তাকে বলতে হবে। তো খুব সিম্পল বিষয়, নিজের ভালো গুণগুলো এবার তাকে বোঝাও, আরও 10 জনের সঙ্গে নিজেকে কম্পেয়ার করেও বোঝাও যে তুমি তাদের থেকেও অনেক উপরে আছো এবং তার জন্যই তোমার কাছে মানুষের অভাব নেই। ভালো ভালো সম্বন্ধ আসছে বিয়ের জন্য বা রিলেশন করার জন্য তোমার কাছে আরও ভালো ভালো প্রস্তাব আসছে, প্রপোজাল আসছে, কিংবা ভালো ভালো বন্ধু তোমার সাথে বন্ধুত্ব করতে চাইছে। এইভাবে তাকে বোঝাও। এতে কি হবে, তার মনে একটা ভয় ঢুকবে যে না, আমি যে মানুষটাকে খারাপ ভাবছিলাম বা নিচু তলার মানুষ ভাবছিলাম, সেই মানুষটা তেমন নয়। আর এইভাবেই তুমি কিছুটা হলেও তাকে তার মতো করে জবাব দিতে পারবে। আর তাকে যখন তার মতো করে জবাব দেবে, তখন সেই মানুষটা পাল্টানোর চান্স রয়েছে 99%। 1% কেন নয়? কারণ এই পৃথিবীতে কিছু নোংরা, খুবই নোংরা ক্যাটাগরি মানুষ আছে যারা কখনোই ভালো থাকতে পছন্দ করে না বা ভালো রাখতে পছন্দ করে না। তাই সেই মানুষটা হয়তো এই কাজগুলো করার পর তোমার জীবন থেকে টোটালি বেরিয়ে যাবে, আর এবং এটাও তোমার জন্য যথেষ্ট ভালো হবে। কারণ যে মানুষটা নোংরা ক্যাটাগরির মানুষ, সেই মানুষটাকে নিয়ে তুমি তোমার জীবনটাকে কেন নোংরা করে তুলবে, তাই না? সেই মানুষটা যত তাড়াতাড়ি তোমার জীবন থেকে বেরিয়ে যাবে ততই তোমার জন্য মঙ্গল হবে। তবে এই তিনটে কাজ পরপর করলে অনেক মানুষ পাল্টে যায়, তারা আবার আগের মতো ভালোবাসতে শুরু করে, সম্পর্কটাকে নিয়ে সিরিয়াস হয়। তো আশা করি তুমি বুঝতে পেরেছো কখন অহিংসা করা উচিত, কখন হিংসা করা উচিত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, এই বিষয়ে তোমার কোনো মতামত থাকলে নিচে কমেন্ট করো, আমি রিপ্লাই করার চেষ্টা করব। তোমার সমস্যার সমাধান নেওয়ার জন্য আমার লাইভ সেশনগুলো, ফ্রি লাইভ সেশনগুলো জয়েন করো। এই চ্যানেলে প্রত্যেক রবিবার এবং ভ্লগ চ্যানেলে প্রত্যেক বুধবার সন্ধ্যে 7:30টায়। ভ্লগ চ্যানেলের লিঙ্ক প্রত্যেক ভিডিও ডেসক্রিপশন বক্সে পাবে। ভ্লগ চ্যানেলের নাম শান্তিনিকেতনের শান্তনু। চলো আজকের মতো এটুকু, টাটা, টেক কেয়ার, thank you, ভালো থেকো, ভালো রেখো।